এক্সেলের যতই আপনি এক্সপার্ট হন না কেন এক্সেলের সব পারেন কিন্তু আপনি প্রিন্ট করতে জানেন না তাহলে এক্সেল করে কী লাভ যদি আপনি প্রিন্ট দিতে না পারেন এখানে তো আর কন্ট্রোল পি দিলে প্রিন্ট হবে না এখানে প্রিন্ট করার আগে অনেকগুলো প্রসেস আছে তো তারই ধারাবাহিকতায় প্রিন্টের ক্লাসটি খুব মনোযোগ দিয়ে দেখবেন এক্সেলে বর্ডার দিতে হবে কেননা আপনি যখন প্রিন্ট করতে যাবেন সেক্ষেত্রে বর্ডার যদি আপনি নাই দেন তো সেক্ষেত্রে কিন্তু দেখুন প্রিন্টে যখন ক্লিক করবেন তো এখানে দেখুন আমি একটু বড় করে দেখাচ্ছি দেখুন এখানে কোনো ধরনের বর্ডার নাই তো বর্ডার না দিলে তো আর এটা এক্সেল মতো হয় না তো সেক্ষেত্রে বর্ডার দিতে হবে বর্ডারটা দেওয়ার জন্য যতটুকু আপনি বর্ডার দিতে চান ততটুকু সিলেক্ট হোম থেকে এই এই দেখতেছেন এখানে দেখুন চিহ্নটি এখানে এটার নাম বটন বর্ডার এখানে ক্লিক করে এই যে দেখুন এই তো এটা অল এখানে ক্লিক করবেন তাহলে এখন আপনি প্রিন্টটি গিয়ে দেখুন এখানে বর্ডার শো করছে আমি একটু বড় করে দেখাই এখন এখানে আমি সেম তথ্যগুলো দিকে আরেকবার কপি করে দিই দেখুন এখানে তাহলে আমার সিটটা আরও বড় হয়ে গেল আমি এখন যদি প্রিন্টে ক্লিক করি তো সেই ক্ষেত্রে দেখুন এই যে বর্ডারটা দেখাচ্ছে এখানে দেখুন এখন এই তথ্যগুলো আমাদের উপরে আছে আমরা যদি চাই যে এগুলো আরো নিচের দিকে দিবো মিডেলে দিব বা ডানে বামে উপরে নিচে তো সেক্ষেত্রে কি করবেন এখানে ডানে বামে নেওয়ার জন্য আরও একটি অপশন জানতে হবে সেটা হলো আমাদের এই পেস্টটা কতটুকু এই পেস্টটা হচ্ছে আমাদের এখানে দেখুন এই যে এখানে একটা দাগ আছে কাটা কাটা আমি একটু ছোট করে নিচের অপশনটা দেখাই এখানে একটু খেয়াল করে দেখুন এটা হলো ডান ফাঁসের মেজারমেন্টের দাগ এই যে দেখুন এই যে কাটা কাটা দেখা যাচ্ছে এখানে সেম দাগটা এখানেও আছে দেখেন তার মানে এই ফেসটার নিচের দিকে আমাদের মেজারমেন্ট হচ্ছে এ পর্যন্ত ডান দিকে হচ্ছে এ পর্যন্ত তো আমরা যদি এটা আরো ছোট বড় করতে চাই সেই ক্ষেত্রে করতে হবে লেআউট থেকে এখানে দেখুন একটু বড় করে দেখায় দেখুন এই যেটা স্কেল এই স্কেলটা আপনি যখন নিচের অ্যারোতে ক্লিক করবেন তখন দেখবেন পেজটা বড় হচ্ছে মানে এই কাটা দাগটা যখন এদিকে সরে যাবে ডান দিকে তখন মনে হবে যে কি পেস্টটা অনেক বড় হচ্ছে পেস্টটা বড় হচ্ছে কিনা এটা বোঝার জন্য ফাইল থেকে প্রিন্ট দেখুন এই যে এখানে অনেক গ্যাপ চলে আসছে আমরা যদি আবার এই পেজটা ছোটো করি উপরের অ্যারোতে ক্লিক করবেন দেখুন পেজটা ছোট হয়ে গিয়েছে ক্লিক করে দেখুন প্রিন্টে ক্লিক করে এই যে দেখুন এখন আমরা যদি এই তথ্যটা তাহলে আরও ডান দিকে নিই বা আরও বাম দিকে নিই তো সেক্ষেত্রে আমি যদি কাটা দাগটা আমরা কিন্তু ডান দিকে নিয়ে দেখলাম এদিকে বড় আছে। এদিকে বড়ো হচ্ছে স্পেসটা আমরা যদি আরো বাম দিকে নিই মানে লেখাগুলোর ভিতরের দিকে দিই তাহলে কিন্তু দেখবেন পেজটা কি হচ্ছে দেখি দেখুন একবার মিডেলে চলে আসছে এখন তাহলে আমরা পেস্টার ডানে বামে শুধুমাত্র বড় ছোট করা শিখলাম কিভাবে ডানে বড় করতে হয় বামের দিকে বড় করতে হয় ছোটো করতে হয় বড়ো ছোটো দুইটাই শিখলাম এখন আসেন তথ্যগুলো কিভাবে আমরা একটু নিচের দিকে নিব সেটার জন্য আমরা এখানে পেজ লেআউট থেকে মার্জিনে আসব অথবা এখানে এই যে এই অ্যারোতে দেখতেছেন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে যে অপশনটা আসবে মার্জিন থেকে কাস্টম মার্জিনে দিলে সেম অপশনটি আসবে তো এখানে মার্জিন থেকে আমরা টপে যখন পয়েন্ট বাড়িয়ে দিব তখন কিন্তু আমাদের পেজটা দেখেন আগে যা ছিল তার থেকে আরো যে লেখাগুলো আছে সেগুলো নিচের দিকে চলে আসছে আমি আরও একটু নিচের দিকে নিয়ে দেখাচ্ছি আর একটু বাড়াই দিলাম আড়াই করে দিলাম এখন দেখুন আবার এখান থেকে যখন ডান দিকে বাড়িয়ে দিব তো সেই ক্ষেত্রে লেফটে পয়েন্ট বাড়িয়ে দিই ফেস্টা ডান দিকে চলে যাবে দেখুন এখান থেকে ফিরবিউ ক্লিক করে দেখা যাবে এই যে দেখুন অথবা এখানে ফাইলে ক্লিক করে প্রিন্ট থেকে দেখুন একটু ডান দিকে চেপে গেছে আবার যখন আপনি বাম দিকে লেখাগুলো নিয়ে আসতে চাইবেন সেক্ষেত্রে আবার মার্জিন থেকে কাস্টম মার্জিন এখানে এসে মার্জিনে এসে আপনি এটা অপশনটা কমাই দিবেন লেফটে এবং রাইটে যদি আপনি বাড়িয়ে দেন এখন দেখেন রাইটে চলে আসছে তার মানে এভাবে লেফট রাইট লেখাগুলো চাপানোর জন্য ফ্রেস সেট এখানে এসে মার্জিন অথবা মার্জিনের এখানে এসে কাস্টম মার্জিন এসে এই মার্জিন থেকে টপ বটন লেফট রাইট এগুলো কমিয়ে বাড়িয়ে আপনি ফেস্টার সেট আপ করতে পারবেন কীভাবে কোন দিকে কতটুকু অপশন রাখলে প্রিন্ট হবে সুন্দর করে সেটা করবেন আর এখানে আরও একটি অপশন আছে হেডার্স এবং ফুটার এই দুটি হচ্ছে আপনি যে সিট লিখবেন সেটার টাইটেল কতটুকু স্পেস নিয়ে লিখবেন তা হচ্ছে এখান থেকে দিবেন এটার মানে উপরে কতটুকু স্পেস রাখতে চাচ্ছেন আর ফুটার মানে নিচে কতটুকু অপশন রাখতে চাচ্ছেন তাহলে এই কাজগুলো কমপ্লিট করে দেন আপনি বর্ডার্স দিয়ে তারপর প্রিন্ট করবেন তাহলে আপনার প্রিন্টটা সঠিক মতো হবে আর প্রিন্টের অপশনটা হচ্ছে আপনি যখন প্রিন্টে এসে এখানে কপিস করবেন আশা করি এগুলো অনেকে জানেন তারপরও আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি কফিজের এখানে কত ফেস কপি করবেন সেটা দিবেন প্রিন্টারের এখানে প্রিন্টারের নাম থাকবে যে প্রিন্টার দিয়ে প্রিন্ট করবেন আর এখানে প্রোটেক্ট এবং ল্যান্ডস্কেপ খারাপ প্রিন্ট করলে মানে উপরে নিচে আমাদের নর্মালি বইয়ের মতো প্রিন্ট করলে প্রোটেক্ট হবে এক্সেল বিশেষ করে বেশিরভাগই ল্যান্ডস্কেপ হয় ডানে লম্বা হয় তো সেক্ষেত্রে ল্যান্ডস্কেপ দিবেন আর এখানে যেটা একটু আগেই বললাম ফেস সেটা সেই অপশনটি এখানে আছে যেটার কথাই বললাম এটা আপনি এখান থেকেও করতে পারবেন অথবা পেজ লেআউট থেকেও করতে পারবেন আর এখানে তো এখন আমরা এখানে প্রিন্ট সিলেকশন বুঝতে চাইছিলাম সেটা এখন দেখি পেজটা একটু বড় করে নি এখানে আমরা যখন ফাইল থেকে প্রিন্টের অপশনে ক্লিক করব তাহলে আমাদের সবগুলো তথ্য দেখাবে যতটুকু আমাদের লেখা আছে এখানে যতটুকু লেখা আছে সবগুলো ওখানে প্রিন্টে আসবে আমরা যদি চাই যে না এতগুলো সবগুলো করব না শুধু ধরেন মিডেলে আরিফ নামে এই কলামটি প্রিন্ট করব অথবা এর সাথে আরো দুই একটি কলাম প্রিন্ট করব মানে হচ্ছে যতটুকু সিলেক্ট করবেন আপনি ততটুকুই প্রিন্ট হবে এখানে কলামও বোঝা যাবে না রো বোঝা যাবে না এখানে অনেকগুলো কলাম হতে পারে অনেকগুলো রো হতে পারে যতটুকু সিলেক্ট করবেন ততটুকু সিলেক্ট করলেই সেটা প্রিন্ট সিলেকশন দেখাবে মানে প্রিন্টে শুধু সিলেক্ট অংশটুকুই আসবে সেটা করার জন্য সিলেক্ট করে প্রিন্ট এরিয়া থেকে সেট প্রিন্ট এরিয়াতে যাবেন এখন আপনি যেহেতু ক্লিক করে দেখুন যতটুকু সিলেক্ট করা আছে শুধু ততটুকুই প্রিন্টে আসবে ঠিক আছে ওকে আর আপনি যখন এখান থেকে প্রিন্ট সিলেকশন তুলে দিবেন তখন ক্লিয়ার প্রিন্ট সিলেকশন দিবেন এখন কিন্তু আবার সবগুলোই দেখাবে তারপর এখানে কত পেজ থেকে কত ফেস করবেন ধরুন আপনার এখানে দশটা ফেস করা আছে তো সেক্ষেত্রে আপনি পাঁচ থেকে করবেন সেটা এখানে দিতে হবে অথবা এক থেকে পাঁচ নাম্বার ফেস পর্যন্ত প্রিন্ট করবেন সেক্ষেত্রে এখানে এক এখানে পাঁচ এভাবে দিবেন আর এখানে আছে লেটার সাইজ এখানে কোন সাইজের পেপার প্রিন্ট করবেন সেটা এখান থেকে দিবেন অনেকগুলো সাইজ আছে সেক্ষেত্রে আপনার যে সাইজটা লাগবে ওই সাইজে ক্লিক করে প্রিন্ট করবেন আজ এই পর্যন্তই দেখা হবে নেক্সট ভিডিওতে